ময়মনসিংহ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ইমরান হোসেন রাব্বি এবং ঢাকা থেকে আছেন রাকিব হোসেন। আমরা যুক্ত হব তাদের সাথে। ময়মনসিংহ থেকে রাব্বি, আপনি ইমরান হোসেন রাব্বি, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? রাব্বি, আপনার কাছে জানতে পারবো ময়মনসিংহের পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন, বিএনপির এই নিরঙ্কুশ বিজয় নিয়ে সেখানকার জনগণ কি বলছেন, সবকিছু মিলে সেখানকার প্রস্তুতি, আমাদের প্রস্তুতি বা ফলাফল আমাদের জানাবেন।
আসলে সবার আগে বাংলাদেশ এই স্লোগানে আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা কিন্তু আসলে কাজ করছিল এবং 17 বছরের যেই দীর্ঘ যেই অপেক্ষা, সেই অপেক্ষার পর আসলে বিএনপি ক্ষমতায় যাচ্ছে এবং ময়মনসিংহ সদর 4 আসনে জয়ী হয়েছেন এখানকার ওহাব আকন্দ। আমরা একটু তার সাথে কথা বলতে চাই সরাসরি। আসলে এই যে জয়ী হয়েছেন, কেমন লাগছে, আসলে কি নিয়ে কি ভাবনা রয়েছে ময়মনসিংহ সদর নিয়ে?
আমি আমার ইশতেহারে প্রকাশ করেছি 29 দফা। আরও প্রয়োজনে আমার এলাকার উন্নয়নের জন্যে আমি চিহ্নিত করে গণমানুষের সাথে কথা বলে, সকল মহলের সাথে কথা বলে আমি চেষ্টা করব এই অবহেলিত মহানগরীকে এবং আমার সদর কোতোয়ালিকে উন্নত কিভাবে করা যায়, বেকার সমস্যার সমাধান করা যায়, স্বাস্থ্যে কীভাবে উন্নয়ন করা যায়, উন্নতি করা যায়, রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত কিছু করার ইনশাল্লাহ আমি আশা রাখি। আমার সরকার, বিএনপি সরকার যদি জনাব তারেক রহমানের নেতৃত্বে গঠিত হয়, অবশ্যই একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ মেডিকেল কলেজে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় সহ ইঞ্জিনিয়ারিং কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপদানের জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আসলে ঠিক একইভাবে যে ময়মনসিংহের 11টি আসন রয়েছে, সেই ময়মনসিংহের 11টি আসনের মধ্যে 8টিতেই নিরঙ্কুশ জয় লাভ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং 2টিতে 11 দলীয় জোট এবং একটিতে জয় পেয়েছে স্বতন্ত্র প্রার্থী, তিনি বিএনপির বিদ্রোহী প্রার্থী ছিলেন। আসলে আমরা দেখেছি ময়মনসিংহের যে ময়মনসিংহ বিভাগের যে 23টি আসনে কালকে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে, 23টির মধ্যে 18টি আসনেই কিন্তু আসলে বিএনপি জয়ী হয়েছে এবং একটিতেই শুধুমাত্র স্বতন্ত্র এবং বাকিগুলোতে 11 দলীয় যে জোট রয়েছে সেই 11 দলের জোটের প্রার্থীরা জয়ী হয়েছেন। আমরা দেখেছি আসলে যে যারা জয়ী হয়েছে তারা স্বভাবতই আসলে আনন্দ উচ্ছ্বাস করেছে গত রাত সারা রাতই এবং আজকে জুম্মার নামাজের পরেও আসলে আজকের যে জেলা বিএনপির এখানকার পার্টি অফিস রয়েছে, এখানে দোয়া অনুষ্ঠান হয়েছে এবং এখানে বিভিন্ন জায়গা থেকে আসলে নেতাকর্মী সমর্থকরা কিন্তু এসেছেন। এই ছিল আমার কাছে ময়মনসিংহ থেকে সবশেষ খবর।
জি, অসংখ্য ধন্যবাদ ইমরান। আমরা দেখতে পাচ্ছিলাম আপনার পিছনে যারা জনগণ ছিলেন তারাও খুব ফুর্তিতে আছেন এবং স্বতঃস্ফূর্তভাবে তারা ভিক্টোরি সাইন দেখাচ্ছেন।